হয়ে যাবো। আমরা ওকে সারপ্রাইজ দিচ্ছিলাম, ও আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। হ্যাপি anniversary দিলাম তো।
Happy anniversary. তুমি
সকাল সকাল খেজুরের রস, এবছর এই লাস্ট, আর খাবো না, ঠিক আছে? এটা কি করতে হয় বলতো? এর Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ না এখন ওয়েদারটা এইরকমই, আর এখন অনেক সকাল, অ্যাকচুয়ালি এখন সাতটা বাজে। তো আমি বাইরে, কারণ হলো এই দেখো আমি একটু হাঁটতে বেরিয়েছি। আজ কয়েকদিন ধরে সকালবেলা তো ভিডিও করা হয় না, কয়েকদিন ধরে সকালে একটু হাঁটছি, প্রায় এক দেড় হাজার পা করে হাঁটছি। তারপরে সারাদিন যা হচ্ছে হচ্ছে, চেষ্টা করছি একটা গোল ক্র্যাক করতে, মানে দিনে চার থেকে পাঁচ হাজার পা হাঁটা। আজকে হলো বাইশে জানুয়ারি, আমাদের anniversary. যাবো একটু খেজুরের রস আনতে, সকালবেলা একদম বরের মনটা খুশি খুশি হয়ে যাবে। তো বোতলটা নিয়েছি, রসটা নেব, নিয়ে যাব একটু ফুলের দোকানে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখি অ্যানিভার্সারিটা কিভাবে কাটানো যায়। এই হলো সেই জায়গা যেখানে খেজুরের রস পাওয়া যায়। আগের দিন বাবাই দেখাচ্ছিল, এই দেখো এরা রস জাল দিচ্ছে। এই রস হবে, দেখো ফুটছে, দেখো কত করে, দশ
কটা দেবো?
দে, তিনটে আগে, চারটে দে, চারটে।
কত
তো এটা নিয়ে নিলাম, আর পুরো স্মোকি স্মোকি গন্ধটা বেরোচ্ছে। তো বললো যে এখন এটা সকাল নটা পর্যন্ত থাকবে, তারপরে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো তাড়াতাড়ি বাড়ি যাব, তার আগে যাব স্টেশনে। ওখানে হাঁটতে হাঁটতে চলে এলাম মোড়ের মাথা, অটো স্ট্যান্ড, সোনারপুর জংশন, সব এক জায়গায়। দেখো পাখি যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না, বক মনে হয়।
এই তো স্টেশন, যাব আমি এই দিক দিয়ে ফুল নিতে। পাশেরটাও দেবে? হ্যাঁ ওটা, ওইটা দাও।
লাগবে তো বলো কি?
কপিস
আঠারো পিস।
ও হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, একা।
দাও দাও দাও। ফুলটা একেবারে যখন দেবো তখন দেখতে পাবে ফুলের তোড়াটা। এই যে এটা বানাতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, বাড়ি গিয়ে রান্না করতে হবে, বাবাই অফিস যাবে। Happy anniversary. ধরো কি মশিটা তোলো, কি হচ্ছে তোলো। দেখো কেমন আঁকড়ে তাকিয়েছে। আর কিছু দিতে পারবো না, দাঁড়াও। আর কি খাবে বলো? চকলেট? হ্যাঁ,
Happy anniversary.
কতক্ষণ টাইম লেগে গেল এটার জন্য।
লাগবেই তো।
পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ না, আমি তোমাকে বিশেষ কিছু দিইনি, তবে তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো। কি কি বলো? আজকে কি
बोल दो ना जरा दिल में जो है छुपा। তারপর
অ্যাকচুয়ালি বাবাই গানের লাইন ভুলে যায়। বলো তারপর কি, আমি তো জানি না। আজকে কি প্ল্যান বলো? আজ কোনো প্ল্যান আছে? প্ল্যান ছাড়া
Kolkata medical college and hospital.
যেতে হবে। আর খাওয়া দাওয়া?
সোয়াবিনের তরকারি।
সোয়াবিনের তরকারি এই খাওয়াবো। এই দেখো আমাদের গোলাপ উঠে গেছে। এটা তো আমাদের আসল গোলাপ, এটা আসল গোলাপ, আমাদের আসল গোলাপ। কালকে রাতে আমাকে বলছে, আমি বলছি আমাদের তো anniversary আছে, তুই আমাদেরকে কি দিবি? বলছে আমি তোমাদের দেবো কেন, তুমি তোমরা আমাকে দাও। আর বলছি তোকে আবার আমাদের anniversary তে তোকে গিফট দিতে হবে।
নাও নাও, ধরো ধরো ধরো।
এবার খানিকক্ষণ পর ভেবে নিয়েছে, এত চালাক, হ্যাঁ ভেবে বলছে ও মা তুমি কি ভাবলে আমি গিফট চাইছি? আমি গিফট চাইছি না, আমি বলছি আমাকে কি খাওয়াবে।
আমি ফুল দেওয়ার মজাতে ভুলেই গেছি যে আমি রসটা নিয়ে এসেছি, নষ্ট হয়ে যাবে। সুহানি তুমি কি এই করো করো করো, চিয়ার্স। সকাল সকাল খেজুরের রস, এবছর এই লাস্ট, আর খাবো না, ঠিক আছে?
হুম, হ্যাপি anniversary.
ঠিক আছে,
হুম,
আমি ভুলেই গেছিলাম। কি হলো, খাবে না?
থাক, ভালো না লাগলে খেতে হবে না।
তুমি বললে কালকে খাবে। সুহানি বলছে মাম্মা আমার জন্য কিছু আনোনি, তা আমি এই সেলিব্রেশনটা ওকে দিলাম। এখন বলছে খালি বক্স দিলে তুমি আমাকে, খালি? ওই খালি টাকা দেখি, কোনো খাওয়া নেই এখন। এদিকে স্যার রেডি অফিসের জন্য। ঠিক আছে, আগে জুতোটা পরো। অবস্থা দেখো,
কি হয়েছে মা?
পাঁচ হয়ে গেছে, যাও। এমা যেও না, আবার কি কথা? শোন, কানে কানে শুনে যা, কানে কানে শোন, কানে কানে শোন। Bye bye.
আসছি,
হুম যাও, চলো বাবাকে বাই করে দিয়ে আসি, বাই করে দিয়ে আসি, তারপর আমরা ঢং করবো। চলো বাবা চলে যাচ্ছে, একটু হাসি মুখে বাই করতে হয় কেউ বাড়িতে গেলে। ওই দেখে হাসছে কেমন, দেখি দেখি হাসিটা। টুপি নাওনি?
লাগবে না।
এই দেখো আমার মেয়ে এখন কান্না ধরেছে। ও আমার মেয়ে, আমার মেয়ে, কোনো কান্না নয়। আরে দোলনাটা চেপে দেখিয়ে দাও তো বন্ধুদেরকে। দেখাবে না কেন? Surprise দেবো তো পাপাকে আমরা। তুই কাঁদলে কি করে হবে? এ মা জো। তো তখন দেখছিলে কত দেরি হয়ে যাচ্ছিল, পুরো হুটো পাটা করে কত কিছু করে নিলাম জানো। চলো দেখাই। সকালবেলা এটা চাপতে চাপতে বলছে, মা জানো ছোট ছিলাম যখন আমি তো পা পেতাম না, এখন পা পাচ্ছি, বেশি মজা হচ্ছে মা আমার। কি রান্না করেছি দেখাই চলো। সকালবেলা উঠে তখন হুড়োহুড়ি লাগিয়ে এখানে ভাজা করেছি শিম ভাজা, আর এটা হচ্ছে গাজর দিয়ে ডিম, মানে ডিমের ভুজিয়া করে ভাজা করেছি, যেটা আমরা রুটি খাবো, আর এটা ভাত দিয়ে। আর হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। ভাত হয়নি, ভাত করিনি, ভাত পরে করবো, এই ভাতটা কালকে ছিল, তো এখন ওই জন্য রুটিটা করে নিচ্ছি একেবারে।
আজ কত দিন পর রোদ্দুর উঠেছে জানো না তো। বাবাই চলে গেল, এই জামা কাপড়গুলো সব আমি এখন চেষ্টা করব কেচে দেওয়ার। সাথে এখানে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে মাঝে মাঝে করে নিয়েছি। আর আমার মেয়ে বাবাইকে একটু কড়াইশুটির কচুরি করে দিয়েছি ছিল বলে, সেটা দেখে পাগল হয়ে যাচ্ছে, লুচি খাবে। তো ওই আটা দিয়েই লুচি করলাম, আটা সকালে মাখালাম, সেই লুচি ওকে ঘরে দিয়ে এসছি। নাও থেকে আর একটা নিয়ে নাও, নাও এ নাও, কি আছে চলো দেখবে। তাই ম্যাডামকে শ্যাম্পু করিয়ে স্নান করানো হয়ে গেছে। নে কি আছে দেখ, কি এটা, দাঁড়া।
এটা কার ব্যাগ?
হ্যাঁ ফার্স্টে হলো এইটা, হ্যাঁ ফার্স্টে এইটা একটা ব্যক্তির, যেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। কি লেখা আছে তোমরা পড়তে পারছো? এই দেখো, কপার টাং ক্লিনার, ঠিক আছে? এটা এই ব্যক্তিটির, দেখি কি আছে, দাঁড়া, টাং ক্লিনার। বাবা রে বাবা, এ ক্যাইসা প্যাকেট, উরি বাবা, এ তো মনে হচ্ছে সোনা দিয়ে বাঁধানো, বাপ রে বাপ। এই দেখো, তো আমার মেয়ে একদমই টাং ক্লিন করতে চায় না, ছোটবেলায় করতো। দেখো কপারের টাং ক্লিনার, বাবাই অনেক খুঁজেছে, খুঁজে খুঁজে পাচ্ছে না, তো অনলাইন অর্ডার করেছিল, দুটো আছে।
এটা কার?
আর এটা দেখো, আমি যেহেতু লিকার চা খেতে ভালোবাসি, ওই জন্য এই যে অর্ডার করেছিল, দেখতে পাচ্ছ?
এটা কার?
এর সাথে কিছু একটা দিয়েছে, দাঁড়া। আর এটা হলো চায়ের চা মানে কড়া, এর ভিতরে চা দিয়ে সেটাকে এ করা।
এটা।
এটা কি করতে হয় বলতো? এর ভিতরে চা দিয়ে এটাকে সেকতে হয়। এই দা, এর মধ্যে চা পাতা দিতে হবে, হ্যাঁ চা পাতা দিয়ে জলের মধ্যে দিয়ে রাখলে এটা চা হবে। ইস, দেবি না,
দেখি আর কিরকম কিরকম করে
ওটা করো। Anniversary তে বাবা এইসব গিফট দিল আমাদের।
এটা
চা, এটা কি? এইটা ধরে টানো। এটা হলো হিমালয়ের স্যাফরন, সব থেকে ভালো স্যাফরন নাকি, সেদিন আমার একটা ভাই বলছিল। মানে এই যে খোলার সাথে সাথেই একটা দারুণ গন্ধ। এই দেখো, দাঁড়া সত্যি দাঁড়াও, খুলতে দাও আমাকে। এই দেখো কি সুন্দর গন্ধ না? এই দেখো এইটুকুনি স্যাফরন।
আর শিখে দেখি।
মা মেয়ে দুজনের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছি ছাদে। কটা বাজে বলো তো? তিনটে চল্লিশ বাজে। অনেক আশা নিয়ে জামা কাপড় ভেবেছিলাম শুকোবে, শুকাইনি। এগুলো এখন সব আমাকে পাটে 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 তুলে ভেতরে দিতে হবে, ওই জন্যই চলে এসেছি। সেই শুকোবে না তো আরে একটুখানি রোদ লাগিয়ে আমার তো কোনো লাভ নেই, কাল সকালে আবার রোদ্রে দিয়ে যাব। এক মানে মোটামুটি শুকিয়েছে, কালকে রোদে দিলে শুকিয়ে যাবে।
এটা আমাকে না,
এখনো গামলা ভর্তি আছে।
ওইটা আমার,
তুমি তো টানতে পারবে না বাবা।
এটা আমাকে না।
তো এখান থেকে এই দেখতে পাচ্ছ পুরো ছোট্ট ছোট্ট গুটি গুটি, সাথে মোজা শুধু কেচেছি দেখো, আমার বাবাইয়ের আর মেয়ের। তো এই দেখো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে মা বেটিতে দুজনে পুরো ফুল রেডি হয়ে গেছি। মানে ভেবেছি এক, হয়ে গেছে আর এক, বুঝেছো? দাও ওটা তুলে দাও। কারণ আমরা ভেবেছিলাম যে আজকে আমরা খেয়ে দিয়ে একদম চারটের দিকে বেরোবো, চারটে পাঁচের লোকাল ধরে যাব বাবাইয়ের অফিসের ওখানে। বাবাই বলছিল যে তাহলে তোমরা আসলে ওখান দিয়ে কোথাও যেতে পারতাম, মানে একটু বেরোতে পারতাম। তো আমরা ভাবলাম তাই, বাবাইকে বলিনি, আমরা সারপ্রাইজ দেবো বলে সেইভাবেই আমরা রেডি হচ্ছিলাম। তো রেডি টেডি হয়ে এখন চারটে কুড়ি বাজে। তো আমি মাম্মামকে বলছি, মাম্মা মেয়ে বলছে যে একটু ফোন করি পাপাকে। আমি বললাম কর, জিজ্ঞাসা কর কোথায় আছে। তো ও বেরিয়ে গেছে বাড়ি আসবে বলে। তো এখনো আমরা বলিনি যে আমরা রেডি হয়ে গেছি। তো আমরা যখন রেডি হয়ে গেছি তখন আমরা একটু বেরোই, তারপর দেখি কোথায় দেখা করা যায়। এখনো পর্যন্ত তো ওকে বলিনি, ওই জন্যই বলছি এক ভাবলাম আর হয়ে গেল আর এক, বুঝেছো? আমরা উঠে গেছি ট্রেনে, আর বাবাইকে বলে দিয়েছি কিছু করার নেই। তা আমরা এখন নামবো যাদবপুর। হ্যাঁ, যাদবপুর নেমে ওখান থেকে যাব সাউথ সিটি। বাবাই ওই দিক দিয়ে আসবে। হয়েছে? হবে? খুশি খুশি? হ্যাঁ, তো নাকটা ঠান্ডা হয়ে গেছে মা যেই সেই। আমরা নেমেছি যাদবপুর স্টেশন, নেমে এখান থেকে হেঁটে যাব এইট বি, ওখান থেকে অটোতে যাব সাউথ সিটি। আর বাবাই ওই দিক দিয়ে আসছে। আর আমার মেয়ে তো খুব খুশি, দেখি খুশির অন্ত নেই আমার মেয়ের। লোক দেখো সব ট্রেনের যাত্রী, মানে ট্রেন ধরবে তাই। যাদবপুর নেমে এই মিষ্টির দোকানটা থেকে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। এখন এখান থেকে অটো ধরবো, যাবো সাউথ সিটি মল। বলো? হ্যাঁ হ্যাঁ, টুটুরানি টুটুরানি। ঠান্ডা, ভালো ঠান্ডা লাগছে।
পেয়েছো দেখতে?
হ্যাঁ,
ওর খিদে পেয়েছে।
Anniversary বলেছো? হ্যাঁ, দাদাকে ফোন আসছে।
চলো, কোথায় এসছো গো সুহানি? সুহানি কোথায় এসছো গো? এখনো ভেতরে ঢুকিনি, তার আগে এখানে খাচ্ছি। সুহানি নাও সিঙ্গারাটা নাও, নরম হয়ে গেছে। বাবা কত কিছু দেওয়া। ওকে ছালটা দাও।
একদম ঝাল নেই, খা, কি সুন্দর লাগছে দেখো।
আগে এরকম মুখ সিট করছিস কেন?
এনে এনে নিয়ে নিয়েছি। হুম, নাও। তো হেভি খেতে হবে। হুম, কেমন? আগের দিন বললে পুঁটিটা ভালো না, ওই জন্য গেছি খুঁজে খুঁজে। রুহি তাকাও,
আমরা একটু হেঁটে যাই, লম্বায় হেঁটে গিয়ে আমার ফোনে কিন্তু চার্জ নেই বেশি, চার্জে দেওয়া হয়। লম্বায় লম্বায়। তোমার
यहाँ पे लोगे क्या घर में लोगे?
কি আছে? কি গিফট আবার? বাবাই তুমি আবার কি করেছো? না বাবাই তুমি কি করেছো বাবাই? এখানে এসে আমাকে গিফট দিচ্ছ, কি অদ্ভুত।
তোমারও আছে।
আমি বারণ করেছিলাম তো
হ্যাপি anniversary. তুমি দাও, এসো, চলে এসো, আম্মুকে দাও। Happy anniversary.
ওকে না বলে এইসব।
বল, চলে এসো, চলে এসো, চলে এসো। দেখি সাইজ ঠিক হয় কিনা। প্রচুর চাপে ছিলাম, সাইজ ঠিক হয় কিনা দেখি। One two three four five six seven. O high fi high fi high fi, perfect gift. তোমারও গিফট আছে, তোমারও গিফট আছে।
এ বাবাই কেন এইসব?
বলো কি গিফট হবে? হ্যাপি অ্যানিভার্সারি আমার বেস্ট গিফটের জন্য। এই দেখো গিফট। হ্যাঁ দেখি,
এটা ইয়াররিং, এখানে এসে আমাদেরকে গিফট দিচ্ছে দেখো, মানে সত্যি এটা আমি
earring. হ্যাপি anniversary.
এটা
Yes Ruhi.
আমরা ওকে সারপ্রাইজ দিচ্ছিলাম, ও আমাদেরকে পুরো সারপ্রাইজ করে দিল।
এটা কেমন আছে?
হেভি হয়েছে, কিন্তু কেন কিনলে? ও তো কত রিং আছে,
না এরকম তো নেই, এরকম কি আছে?
আর আমাকেই কেন এসব দিলে?
এই যে পুরো ডলফিনের মতো উড়ে চলো। কেমন হয়েছে রিংটা? ভালো হয়েছে কি বলো? আর সাইজ ভাবো, এর জন্য আমার দু ঘন্টা গেছে। আর তোমারটা খুব সুন্দর না মাম্মা?
মানে ভাবতেই পারিনি, সত্যি মানে ভাবতে পারিনি যে এরকম ভাবে সারপ্রাইজ হয়ে যাব। আমরা ওকে সারপ্রাইজ দিচ্ছিলাম, ও আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। Thank you. কিন্তু আমি তো তোমাকে কিছু দিলাম না
ইলো পাকড়ো, তুমি তো সকালে দিলে সারপ্রাইজ। এইটা হ্যাপি অ্যানিভার্সারি।
সত্যি, মানে এখানে এসে এরকম সারপ্রাইজ হয়ে যাব ভাবিনি। তুমি বাড়ি গিয়ে দেবে ভেবেছিলে? আমাকে বলেও নি কিছু।
তুমি বাবু হাতের সাইজ কত
তুমি আমাকে না বলে তুমি আমাকে কেন করলে?
পছন্দ হয়েছে কি বলো না? চেঞ্জ করবে?
না, তুমি আমাকে বলনি কেন? তুমি আমাকে বলনি কেন?
আমাকে একটা হামু দিয়ে দে।
না গিফট না পেলে কি হামু দিত না তোমার মেয়ে তোমাকে?
আমি দিতে পারবো তো? এতটা দিত না।
চলো তো আমরা ঢুকে গেছি শপার স্টপে। আর সুহানিকে দেখো পাজেল সেট করছো, ওয়াও, পারবে? আগে আগে এগুলো খুঁজতে হবে। দাঁড়াও দাঁড়াও আমি বলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। প্রথমে তো এটা এখানে হবে, এরকম খুঁজতে হবে আগে। আর আমি এখানে কয়েকটা ইনার ওয়্যার নিয়েছি, তো বাবাই সেটারই বিল করতে গেছে। সাথে আমি একটা গিফটও পেয়েছি, গিফটটা তোমাদের দেখাতে পারি, দেখাবো। আমার মেয়েটা করছে দেখো। আর এখন শপার স্টপে সব ফিফটি পার্সেন্ট অফ চলছে, চাইলে চলে আসতে পারো, আপ টু ফিফটি, ফর্টিও আছে। দেখতে পাচ্ছ সব জায়গায় সেল হয়েছে। গিফটটা কই?
এই তো এরকম।
গিফটটা দেখাও। আমি একটা গিফট পেয়েছি, ব্যাগ। ভালো কিন্তু ব্যাগটা, লেদারের বললো। আর একটা ছিল বড় ব্যাগ, ওটা পাঁচ হাজার টাকা হলে। আমরা চলে এলাম ওপরে ফুড কোর্টে। আমার ম্যাডামের খিদেই পাগলা হয়ে যাচ্ছে, ম্যাডাম খিদে পেয়ে এসে খিদে পেয়ে এসে করে।
Hi Ruhi, Suhani hi.
না তুমি মনার জন্য ওটা নিয়ে চলে এসো।
और तुम क्या खाओगे?
যার যেটা ফেভারিট, চিকেন পপকর্ন, তাই তো? ভালো লাগছে? আস্তে আস্তে খাও। এত ঠান্ডা লাগছে, চাদরটা বার করে গায়ে দিয়ে নিয়েছি। ঢোকার সময় আমি আর বাবা ওটা ওটা খেলাম না, ওই জন্য খাওয়ার ইচ্ছা নেই, তাও মনে হচ্ছে কিছু খাই, কিন্তু কি খাবো জানি না। আগে মেয়ে খিদের জন্য পাগল হচ্ছিল, তাই না মা? টুপি আনোনি তো কি হবে? তো আমাদের রাতে বাইরে খাওয়ার কথা ছিল, তো এখন আর কোথাও ঢুকবো না। বাবাই আসছিলাম থেকে বললো বিরিয়ানি নিয়ে নেবে, এটাই যাচ্ছে। বাড়ি এসে দেখো, আমিও যদিও বা বসেছিলাম একটু, দশটা পনেরো, বাড়ি এসছে অনেকক্ষণ, আর আমাদের মানে শক্তি নেই, আমার তো নেই। তো এরা দুজন বসে বসে টিভি দেখছে। ভালোই কাটলো, কাজের মধ্যে দিয়েই কাটলো। সাথে আজকে ফার্স্ট আমি ওয়েট লসের জন্য এক্সারসাইজ আবার শুরু করেছি, সেটা আর আমি ভিডিও করিনি, কারণ এগুলো পরে দেখাবো তোমাদেরকে, একটু নিজে মানে ইউজ টু হয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ অনেক দিন পর আবার ওয়ার্কআউট করছি তো, মানে পাটা পুরো ব্যথা, একটু নিজেকে ফিট রাখার জন্যই আবার শুরু করেছি।
বের করো না, এখানে দেখো ভেতরে কিছু নেই, ভেতরে কিছু নেই, ভেতরে তারপরে এইভাবে এই যে বের করলাম, তারপরে এখান থেকে এইভাবে ঢুকিয়ে এইভাবে
তো আজকে বিরিয়ানি খাচ্ছি, খেয়ে নিই, বললাম যে আমার দুদিন পরে এমনিতেও সবই বন্ধ করে দিতে হবে।
বের করো না, থাক
আজকে ব্লগটা এখানে এন্ড করি, এরপরে খাবো দাবো শোবো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর কালকের দিনটা কি করি না করি সেটা তো পরের ব্লগেই দেখতে পাবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
না, খোলো না, একটার সঙ্গে একটা লাগানো আছে, টেনো না, ভেঙে যাবে।
টাটা, বাই বাই। এবার দুজনে এখন এই নিয়ে পড়েছে, কানের দুলটা নিয়ে।